হাই, আমি Priyanka, আর আজ আমি রান্না করব এই যে পার্পল কালার fulkopi diye chiken. তো চিকেন দিয়ে ফুলকপি রান্না আমি প্রায় করি, তবে পার্পল কালারের ফুলকপি দিয়ে এই প্রথমবার করব। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপনি এটা পার্পল কালারের ফুলকপি ছাড়াও সাদা ফুলকপি বা হলুদ ফুলকপি দিয়েও রান্না করে নিতে পারেন। তো এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে, এবং এখানে চিকেন ফিট দেখতে পাচ্ছেন, মানে চিকেনের পা। এটা কিন্তু আমি খুব ভালোবাসি, জানি না কে কে ভালোবাসেন। তো এখানে আমি পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, টক দই 2 টিস্পুন দিয়ে ভালো করে এবং সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি ঘন্টাখানিক রেস্টে রেখে দেবো। আপনি আধ ঘন্টাও রাখতে পারেন। এভাবে ম্যারিনেট করে রাখলে চিকেনটা খেতে ভালো হয় এবং খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায় এবং খেতেও সুস্বাদু হয়। তো চলে এলাম, রান্নাটা শুরু করে দিই। তো আমি এখানে উনুন জ্বালিয়ে নিয়েছি রান্না করার জন্য। সর্ষের তেল দিলাম, আর সর্ষের তেল পরিমাণটা একটু কমই দিলাম। আপনি আপনার ইচ্ছে মতো তেলটা ব্যবহার করবেন। তো তেলের মধ্যে আমি দুটো তেজপাতা দিলাম এবং 1 টিস্পুন চিনি দিলাম। চিনিটা ক্যারামেল হওয়ার পরে পেঁয়াজটা দিলাম, আর পেঁয়াজ দেওয়ার পরে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। নিয়ে কষিয়ে এবার আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। তো এটা খুবই সহজ পদ্ধতি এবং খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর এখানে চিনি দেওয়ার কারণ হলো তরকারির রঙটা কিন্তু দুর্দান্ত আসে। শেষে আপনি সেটা দেখে বুঝতে পারবেন যে রঙটা খুবই ভালো আসে। তো এই কষানোর সময় আমি আলু কয়েক টুকরো, ছোটো ছোটো আলু মাঝখান থেকে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আপনি আপনার ক্ষেত্রে যদি ভেজে নেন তো ভেজে রান্না করবেন। তো আমি এখানে কাঁচা রান্না করি আলুটা চিকেনের সাথে। তো প্রয়োজনে আরও একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম এবং জিরের গুঁড়ো দিলাম। আপনি আপনার প্রয়োজনে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো মশলা দিতে পারেন। আপনি রেগুলার যে মশলাগুলো ব্যবহার করেন, যেমন ধনের গুঁড়ো আর যে যে মশলা আপনি পছন্দ করেন। তো আমি অত শত মশলা আমি দিই না, এইভাবে বানাই, তো টেস্টের কোনো ডিফারেন্ট হয় না। তো এই সময় আমি কিন্তু গরম মশলা বাটাটাও দিয়ে দিলাম কষানোর সময়। দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি একদম পারফেক্টভাবে। তারপর কিন্তু ফুলকপিটা দিলাম। আমার প্রায় 90% রান্নাটা হয়ে গেছে, তারপর কিন্তু ফুলকপিটা দিলাম। এরপর জলটা দিলাম।
এখানে ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনি চাইলে একটু মাখা মাখা করে তৈরি করতে পারেন, আরও ভালো লাগবে খেতে।
কেমন লাগলো কমেন্ট করে জানান।
আপনি চাইলে ফুলকপিগুলো ভেজে রান্নাতে ব্যবহার করতে পারেন। দেখুন আমার রান্নাটা কিন্তু 95% হয়ে গেছে। এরপর 10 মিনিট আমি এই ইয়েলো বেল পেপার দিয়ে ফুটিয়ে নিলাম, নিয়ে নামিয়ে নিলাম। আর দেখুন সুন্দর একটা কালার এসছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো কারা কারা ফুলকপি দিয়ে চিকেন রান্না খেয়েছেন এবং বাড়িতে করেন প্রায়, কমেন্ট করুন। আর কে কে চিকেন ফিট খেতে ভালোবাসেন সেটাও কমেন্ট করে জানান। তো দুপুরের রান্নাটা আমি নিয়ে বসে পড়েছি। তো বিশেষ কিছু করিনি, একটা সবজি করেছিলাম আর এই জাস্ট এই চিকেনটা। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।